আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সোনালীকা ডি আই পঁয়ত্রিশ আর এক্স সুপ্রিম কোর্টের গাড়ি। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। একেবারে হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পুরো ইনফরমেশনগুলো পাবেন। যদি কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলের ভিতরে বরাবরের মতো কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়ার ফোন নাম্বার দেওয়া রয়েছে। বাজেট সীমিত বাজেট, আমি দামের কথা বলতেছি না, দামগুলো ভিডিওতে বলা নিষেধ রয়েছে, সব অল ডিটেলস কিন্তু ভিডিওতে দেওয়া নিষেধ রয়েছে। আপনাদেরকে গাড়িটি দেখানোর জন্য জাস্ট ভিডিওটা শেয়ার করা আপনাদের মাঝে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। সাল এগুলো আপডেট সালের গাড়ি, কালার কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে কথা বলতে পারেন।
অনেকেই বেশ কিছুদিন যাবৎ সোনালিকা গাড়ির ভিডিও চাচ্ছেন, আরও একটা দুটো ভিডিও রয়েছে আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি কারো সোনালিকা ট্রাক্টরটা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন।